দ্রুত করুন, সুপ্রিম কোর্ট যা বলছে সেটা রাজ্যকে মানতে হবে, সাফ জানিয়ে দিল হাইকোর্ট। Welcome friends, আজকের এই ভিডিওতে, এই প্রতিবেদনে আলোচনা করব যে হাইকোর্টের এই নির্দেশনা এবং এর প্রভাব, সুপ্রিম কোর্টের আদেশ রাজ্যের জন্য বাধ্যতামূলক, প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য, প্রত্যেকটা ব্যক্তির জন্য বাধ্যতামূলক। এই বিষয়টি হাইকোর্ট পরিষ্কারভাবে জানিয়েছে আজকে। তবে এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কেননা আইন এবং বিচার ব্যবস্থা সুসংহত রাখতে সুপ্রিম কোর্টের আদেশ মানা অপরিহার্য। রাজ্য সরকারকে এই গুরুত্ব দিতে হবে, এই ব্যাপারে রাজ্য সরকারকে এই আদেশকে গুরুত্ব দিতে হবে। হাইকোর্টের এই বক্তব্য স্পষ্ট করে দিল যে বিচার বিভাগের স্বাধীনতা এবং কার্যকারিতা বজায় রাখতে হবে। এটি শুধু আইনগত বিষয় নয়, বরং জনগণের ন্যায় পাওয়ার অধিকার সুনিশ্চিত নিশ্চিত করছে। সুপ্রিম কোর্টের নির্দেশন, সুপ্রিম কোর্টের আদেশ অনুসরণ না করায় যে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে তা হাইকোর্ট পূর্বাভাস দিয়েছে এবং এটি রাজ্যের প্রশাসনিক কাজকর্মকে বাধাগ্রস্ত করতে পারে। সুতরাং সরকারকে অবশ্যই এই নির্দেশনা মানতে হবে এবং আমাদের সমাজের সঠিক ও ন্যায়সঙ্গত কার্যক্রমের জন্য এটা অত্যন্ত জরুরি। দর্শক, এই যে দ্রুত করতে বলছে, এসএসসি স্ক্যাম মামলায় আজকে হাইকোর্টে মামলা ছিল, আর এই মামলাতে একেবারে হাইকোর্টে অ্যাকশন যে চিহ্নিত না হওয়া, চিহ্নিত হওয়া অযোগ্যদের বেতন ফেরাতে কি পদক্ষেপ করেছে রাজ্য। সম্প্রতি এই নিয়ে হাইকোর্টে রাজ্যের বিরুদ্ধে দায়ের হয়েছিল আদালত অবমাননার মামলা। অভিযোগ ছিল 2 সপ্তাহ কেটে গেলেও বেতন ফেরানোর বিষয়ে অবশ্যই অযোগ্যদের কোনো পদক্ষেপ করেনি। পাশাপাশি সুপ্রিম নির্দেশ মতো চাকরিহারাদের উত্তরপত্র বা OMR sheet এখনো প্রকাশ করা হয়নি। এই অভিযোগেই আদালত অবমাননার মামলা দায়ের হয় হাইকোর্টে। সেই মামলার শুনানিতে রাজ্যকে দ্রুত পদক্ষেপ করতে বলল কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ মোতাবেক এখনো কেন বেতন ফেরতের প্রক্রিয়া শুরু হয়নি, সেই প্রশ্ন তোলে হাইকোর্ট স্বয়ং। সোমবার আজকে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এই মামলা উঠেছিল। বিচারপতি এদিন রাজ্যের আইনজীবীর কাছে এক গুচ্ছ প্রশ্ন রাখেন। বিচারপতি বলেন যে নির্দিষ্টভাবে চিহ্নিত হওয়া অযোগ্য বা অবৈধদের বেতন ফেরাতে রাজ্য সরকার কি পদক্ষেপ নিয়েছে? অভিযোগ রয়েছে অযোগ্য চাকরিহারাদের মধ্যে দুজন এখনো বেতন পাচ্ছেন, কেন এই ঘটনা ঘটছে প্রশ্ন তোলেন বিচারপতি। পাশাপাশি স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে OMR sheet upload করার নির্দেশ অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয়েছে, কমিশনের কাছে প্রশ্ন রাখেন মাননীয় বিচারপতি। হাইকোর্টের একেবারে সাফ নির্দেশ যে সুপ্রিম কোর্ট যা বলছে সেটা রাজ্যকে মানতে হবে। দ্রুত বেতন ফেরানোর প্রক্রিয়া নিয়ে পদক্ষেপ করার নির্দেশ মাননীয় বিচারপতিদের। প্রসঙ্গত, চলতি মাসেই এসএসসি 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দাগি অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন ফেরতের নির্দেশ দিয়েছিল মহামান্য শীর্ষ আদালত, কিন্তু এখনো পর্যন্ত সেই নির্দেশ কার্যকর হয়নি। আর তাতেই একেবারে অ্যাকশনে কলকাতা হাইকোর্ট দ্রুত করুন রাজ্যকে নির্দেশ। এখন দেখার আজকেই যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ হওয়ার কথা। অবশ্যই রাজ্য সরকার দ্রুত এ বিষয়ে ব্যবস্থা নেবে, এটা আমরা আশা করি। এবং এই যে দুর্নীতির স্ক্যাম, এই কলঙ্ক থেকে রাজ্য সরকার অচিরে বেরিয়ে আসবে, খুব দ্রুত বেরিয়ে আসবে, এ ভরসা রাখি রাজ্য সরকারের প্রতি। আগামীতে যে নিয়োগগুলো হবে, দুর্নীতি মুক্ত নিয়োগ করতে হবে রাজ্য সরকারকে, এটা বাধ্য করতে। দুর্নীতিমুক্ত নিয়োগ না হলে বারে বারে আবার বঞ্চিত হবে মেধা, আবার অযোগ্য বলে বাতিল হবে, কতবার বাতিল হবে। আগামীতে এপ্রিলে 28 তারিখ 32,000 চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে, কি হয় সেদিকে সবার নজর। এই 32,000 চাকরি যদি বাতিল হয়ে যায়, তাহলে লাটে উঠবে, ডকে উঠবে গোটা রাজ্যটা। অ্যাকচুয়ালি ভাবতেই অবাক লাগছে। আদালতের যে বেতন ফেরানোর নির্দেশ রাজ্য কার্যকর করবে হাইকোর্টের নির্দেশে, সুপ্রিম কোর্ট আগে নির্দেশ দিয়েছে, এবার খুব দ্রুত কার্যকর হবে আশা করি। তবে এই বেতন ফেরানোর ব্যাপারটা অত্যন্ত কষ্টদায়ক, কারণ যে সমস্ত শিক্ষক অযোগ্য বলে বিবেচিত হয়েছে, বেতনের পুরো তারা 9 বছর চাকরি করেছে, এই 9 বছরের বেতন ফেরত দেওয়া কি সম্ভব? অবশ্যই আপনারা মতামত দিয়ে জানাবেন। নমস্কার।